সোনা সোনা দানা দামি গহনা, আহারে সোনা দানা। আজ কয়দিন থেকে শুধু সোনা দানার কাহিনী শুনতে শুনতে সোশ্যাল মিডিয়া আর এই যে ইলেকট্রনিক মিডিয়া একদম কান ঝালাফালা করে দিচ্ছে। যেখানেই তাকাই, যেদিকেই তাকাই, যে খবরই ক্লিক করি শুধু সোনা দানার খবর। ব্যাপারটা ঠিক বুঝিয়ে বললে আপনারা বুঝতে পারবেন। যেমন ধরেন এই যে কয়েকদিন আগে কি হলো, আনার, MP Anar মারা গেছে, নিখোঁজ আছেন, কোনো খোঁজ খবর নাই। কারণ মানুষ বলছে মারা গেছে, পরিবার বলছে যে তাহলে লাশ কোথায়, লাশ দেন। আরে কেউ বলছে যে তারা সোনার ব্যবসা করতো, সোনার ব্যবসায়ীদের সাথে জড়িয়ে তার অবস্থা শেষ, সেখানেও সোনা। আরে ভাই, সোনাও নাই, দানাও নাই, আবার এমপি সাহেবও নাই, কি অবস্থা। আবার যদি আমরা একটু খেয়াল করি, এই খবর, হ্যাঁ গত পরশু দিনের খবর কি হয়েছে, এক সুন্দরী বিমান বালা সুরভি খাতুন, সে আবার করছে কি, বায়ুপথে মানে সোনা চালান করছিল। কে? বায়ুপথই তো, আরে ওটাও বায়ুপথ। না না, আপনারা ভাবছেন যে বায়ুপথ না, ওটা হলো পায়ুপথ। হ্যাঁ, পায়ুপথে তিনি 1 কেজি সোনার বার নিয়ে চোরাচালানি কারবারের সাথে জড়িয়ে তিনি পাচার করছিলেন। ওইটা বায়ুপথ হোক আর পায়ুপথ হোক, ওটা কোনো পথেই আসলে আনা ঠিক না। আরে ভাই, সোনা কি একেবারে সস্তা জিনিস? সোনা হচ্ছে ধরেন একটা মহামূল্যবান রত্ন, যে সোনা মানুষের সৌন্দর্য বৃদ্ধি করে, লক্ষ লক্ষ টাকা এক এক ভরি সোনার দাম। আর সেই সোনা কিনা উনি মানে গুজ্জদারে নিয়ে আসছেন। কি সোনাটাকে অপবিত্র করে ফেললো। এই সোনা কি ওখানে থাকার জায়গা? সে কি নিকৃষ্ট ভাবে মানে বায়ুপথে নাকি যেন বায়ুপথে করে সোনা দানা নিয়ে আসছিল। যাই হোক, শেষ পর্যন্ত গ্রেপ্তার হলো। গ্রেপ্তার হয়ে এখন মানে কি বলে কলকাতার লাল দালানে ভুগছেন। 14 দিন না কতদিনের নাকি জেল হয়েছে। এ তো গেল ইন্ডিয়ার খবর। কিন্তু আমাদের দেশে যে ব্যাংকটার প্রতি মানুষের সবচেয়ে বেশি গ্রাহকদের আস্থা ছিল, যে ব্যাংকের উপর মানুষের নির্ভরতা ছিল, আরে ভাই কিছু মানে ধর্মপ্রাণ মানুষরা যে ব্যাংকটাকে ফার্স্ট চয়েসে নিয়েছিল তার নাম হচ্ছে ইসলামী ব্যাংক। সেই ইসলামী ব্যাংকের চট্টগ্রামের এক শাখায় সেই ভোল্টে নাকি কোনো এক গ্রাহক সোনা রেখেছিল, সোনা দানা দামি গহনা সেখানে রাখা ছিল, সেটাও নাকি এখন গায়েব। ক্যাশিয়ার সহ সোনা দানা গায়েব। গ্রাহক মাঝে মধ্যে সোনা রাখে, আবার বের করে, আবার রাখে। এ পর্যায়ে রাখতে গিয়ে কি আনতে গিয়ে সে দেখছে তার সোনার ভোল্ট খালি।
হ্যাঁ, তাহলে কোথায় যাবে মানুষ? আস্থা রাখবে কার কাছে? না বিমানবালা, না এমপি, না ব্যাংক, কোথায় যাবে সাধারণ মানুষ? যাই হোক, সকল বিষয়ের সুষ্ঠু তদন্ত হোক, তারপরে সঠিক বিষয়টি সাধারণ মানুষের কাছে উন্মুক্ত হোক, আর এই ধরনের কাজ বন্ধ হোক। এটাই হচ্ছে Mr Problem টিভির চাওয়া, মানে I mean আমাদের চাওয়া। তারপরেও কোথায় যেন সোনার Problem রয়ে যাচ্ছে। এই সোনা নিয়েই যত ঝামেলা, সোনার জন্য সংসার ভাঙছে, সোনার জন্য আজকে এমপি সাহেব মরছে, সোনার জন্য আজকে কি হচ্ছে বিমানবালা বায়ুপথে উড়ে যাচ্ছে, সোনার জন্য আজকে ভোল্ট খালি হচ্ছে, সোনার জন্য হাহাকার করছে। তাই এই সোনা আর দানা আসুন সকলে নিরাপদে নিশ্চিন্তে ভালো জায়গায় রাখি, ভালোভাবে ব্যবহার করি। সকলকে Problem টিভির পক্ষ থেকে আরো একবার শুভকামনা জানিয়ে।